গোটা দেশের সঙ্গে ত্রিপুরাতেও সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার যথাযথ মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করা হয় এদিন সকালে নিজ সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী জানান দিনটি ভারতবাসীর কাছে গর্বের বিষয় এই সংবিধানকে স্বীকৃতি প্রদান করা হয়েছিল দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল মুখ্যমন্ত্রী বলেন স্বাধীন ভারতবর্ষকে আইন এবং নিরাপত্তার মধ্যে দিয়ে শৃঙ্খলাবদ্ধ করে রাখার জন্যই এই দিনে সংবিধানকে স্বীকৃতি প্রদান করা হয়েছিল সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যবাসী এবং দেশবাসীকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী মানিক সাহা আসনের যে ব্যবস্থা সেটা যেন কায়ে থাকে এটা আইনের এটা যে ব্যবস্থা উইদাউট প্রপার যে আইন সেটা যদি না থাকে ল অ্যান্ড অর্ডার ল এবং সংবিধান এগুলো যদি প্রপারলি না থাকে তাহলে এটা বন্ধনের মধ্যে আমরা যদি না কাটাই তাহলে তো উশৃঙ্খলতার বিষয় দাঁড়াবে তো শৃঙ্খলাতে আনার জন্য একটা প্রপার অর্ডারে আনার জন্য সংবিধান খুব জরুরি ছিল ছাব্বিশে জানুয়ারিতে সেটা হয়েছিল আমরা জানি প্রজাতন্ত্র দিবস সেই উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে তথা সমস্ত ভারতবাসীকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এদিন সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজধানীর অসম রাইফেলস ময়দানে এই অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী দেবাশিস বসের রিপোর্ট ক্যালকাটা নিউজ